Hello friends, good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর এখন সকাল সাতটা বাজে, আর আজকে হলো বৃহস্পতিবার। আর আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করতেছি। আর দেখো শুনু কিন্তু এখানে স্কুলে যাওয়ার লেগা রেডি হয়ে যেতেছে, ড্রেস পরে লাইছি, কিন্তু ওখানে টিফিন খাইছে না, টিফিন এনে রাখছি। কালকা তো পিঠা বানাইছি, মানে পাটি সাপটা আর পায়েস, মানে আজকে টিফিন খাইয়া যাইবো, আজকে দুধ টুধ খাইতো না। আর শুনু আজকে একটু খুশিতে আছে, তাড়াতাড়ি করে রেডি হয়ে যেতেছে গা, কারণ আজকে মানে শুনু তার স্কুল থেকে ক্লাস ফোর আর ফাইভ, ক্লাস ফোর আর ফাইভই তো শুধু না, ক্লাস আর ফোর মানে ক্লাস ফোর আর ফাইভ, মানে এই দুইটা ক্লাসের সব স্টুডেন্টরা মানে সায়েন্স সিটিতে লয়ে যাবো, একটু পিকনিকের মতনই সবাই মিলে যাইবো। এর লেগা শুনু খুব খুশি। আর এর লেগা টিফিনে আজকে চাউমিন বানিয়ে দিছি। আবার শুনু টুকটাক কিছু লইছে, মানে চিপস, কেক, বিস্কিট এগুলি লইছে শুনু, মানে গাড়িতে খাইবো বা ওইখানে যায় যদি খায় খাইবো ও এই আর কি। তো চাউমিনটা বানিয়ে দিছি, তো মানে একটু তার লাঞ্চ টাইম আইতে আইতে তো একটু দেরি হয়ে যাবে। চাউমিন দেখো চাউমিন বানাইয়া দিছি, এটা তোমরা লগে শেয়ার করছি না, সকালে উঠে আমি চাউমিনটা বানাই লেছি। আর আজকে কিন্তু আমার ঘুম থেকে উঠতেও কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে, মানে কালকার অ্যালার্ম দিতাম মনে নাই, আর ছয়টা বিশ বাজে হঠাৎ করে ঘুম ভাঙছে আর ঠাস করে মনে পড়ছে আমি তো আজকে অ্যালার্ম দিছি না, কয়টা বাজে দেখি দিই ছয়টা বিশ বাজে। তো এরপরেও মানে আজকে তো উঠতে দেরি হয়েছে, অন্য সময় তো ছয়টার লগে লগে উঠতে জায়গা। আর চাউমিন বানাইছি দীক্ষা আর বেশি একটা সময় লাগছে না, বানাই নিতে পারছি। চাউমিন বানাইতে তো মানে বেশি সময় লাগে না, এর লেগা চাউমিনটা তাড়াতাড়ি করে বানিয়ে মানে স্কুলের টিফিন দিয়া দিছি। আর এদিকে সব রেডি, শুনু রেডি। আর দেখো ওই শুনু খাওয়ার লেগে এনে রাখছি, পায়েস আর একটা পাটি সাপটা দিয়ে দিছি। আর আজকে স্কুল ব্যাগ দিত না, এই ছোট্ট ব্যাগটা করে সেটা লইয়া যাবো। সব গুছাই লেছে, চিপস টিপস কিটা কিটা আগের দিনই কিন্তু গুছাই লেছে। দাঁড়াও তোমরা একটু দেখাইতাছি। আচ্ছা এটা পরে শুনু দেখাইবো কিটা, শুনু দেখাইবো। শুনু নিউজ পেপার নিছো? হ্যাঁ নিউজ পেপার
চুলটি হচ্ছে না।
কেন?
বেনি ইটির জন্য সব চুলটি খুলে যায়, বের হয়ে যায় চুলটি। এই চুলটি ছোট্ট না, চুল বাঁধলে এটি খুলে যায় ঘুরতে ঘুরতে।
হ্যাঁ আমি আমি বাইরে দিই। তাহলে শুনুকে এটি পরে দেখাইতেছি তোমরা। আর শুনু চুলটা তুলে বান্ধা দিতেছি, শুনু তো নিজে নিজে বান্ধা, আজকে বলে চুল খুলে দিতেছে গা, মানে চুল বাঁধতে পারতেছে না, তো এর লেগা চুলটা বান্ধা দিই। তাহলে তোমরা সামনে পরে আইতাছি।
ফ্রেন্ডস দেখো শুনু এখানে রেডি হয়ে এসে একবারে টিফিন খাই লেতেছে, মানে পায়েস খাইতেছে। আর পাটি সাপটাটা কিন্তু খাইতো না, মানে পায়েস খাই শুনু পেট ভরে গেছে আর পাটি সাপটাটা খাইছে না। আর এদিক দিয়ে দেখো শুনুর ব্যাগটা কিন্তু আমি প্যাক করে দিতেছি, মানে শুনু তো আগের দিন রাত্রে এই চিপস কেকে এগুলি দিয়ে সেটা ঢুকাইয়া রাখছিল ব্যাগের মধ্যে, কিন্তু মানে যে টিফিন বক্সটা এটা ঢুকানোর লেগে এগুলি এখন বাইর করে সেটা আমি ভালো করে ব্যাগটা প্যাক করে দেবো। প্রথমে বক্স আর জলের বোতলটা ঢুকাই সেটা তার উপর দিয়ে কিন্তু আমি এই চিপসের প্যাকেট ট্যাকেটটি দিয়ে দেবো খাওয়ার লেগা। আর শুনু এগুলি লইয়া গেছে, কিন্তু চাউমিন কিন্তু দেখছই বানাই দিছি, কিন্তু চাউমিন সবটা খাইছে না, মানে স্কুল থেকে তারা টিফিনও খাওয়াইছে, সিঙ্গারা, লাড্ডু, মিষ্টি এগুলি খাওয়াইছে। এর লেগা শুনু পুরাটা চাউমিন কমপ্লিট করতে পারছে না, মানে অর্ধেকটি অর্ধেকের থেকেও কম খাইছে আর বাকি চাউমিনটা কিন্তু খাইছে না। আর চিপস চকলেট তো জানোই বাচ্চারা ভীষণ ভালো পায়, এগুলি কিন্তু খাইছে। আর এগুলি কিন্তু সব ফ্রেন্ডসরা মিল্লা শেয়ার করেই খাইছে।
আর বাড়িতে আইয়া কিন্তু ভাতও খাইছে না, মানে এই আবল তাবল খাই এসে বাড়িতে এসে ভাতও খাইছে না। আর দেখো এখানে আমি একটা কপি আর কলম দিয়া দিতাছি, স্কুল থেকে কইয়া দিছি একটা কপি আর একটা কলম দেওয়ার কথা, দিয়া দিছি। আর দেখো টিফিন বক্সটা ঢুকাইয়া জলের বোতলটা ঢুকাই দিছি। আর এই প্যাকেটে ঢুকাইতাম যাই এসে এগুলি আর মানে ব্যাগের মধ্যে জাগ হইতাছে না, কারণ প্যাকেটটি তো একটু ফুলা ফুলা এলে কিন্তু জাগ হইতাছে না, তবু একটু চাইপা চাইপা করে এসে আমি কিন্তু ঢুকাইয়া দিছি। আর এটা কিন্তু সোনুর জীবনের একদম প্রথম স্কুল ট্রিপ, মানে সোনু স্কুল থেকে কোনো দিনে পিকনিকে বা কোনো কিছু গেছে না, এই প্রথমেই কিন্তু মানে ফ্রেন্ডসদের সাথে কিন্তু মানে সায়েন্স সিটিতে ঘুরতে গেছে, একটা ছোট্ট একটা স্কুল ট্রিপ হয়ে গেছে গা সোনুর লাইফে। আর সোনু কিন্তু ভীষণ এনজয় করছে, খুব ভালো লাগছে আয়াসিরা কইতাছে। আর তোমরা তো একটু হলেও শেয়ার করো, আয়াসিরা এটা করছে হিটা করছে এটা দেখছে এমন কইতাছে। আর সায়েন্স সিটিতে আমরা আগে মানে যাওয়া হয়েছে না, গেছি আরেকদিন যাই সেটা দিয়ে বদ্ধ হয়ে গেছে গা, মানে আমরা ভিতরে ঢুকতে পারছি না, সামনের দিকে একটু ঘুরে আয়া পড়ছি। আর শুনু তো আজকে ফাইনালি মানে ভিতরে ঢুকে সেটা দেখা টেক্কা আইসে, শুনুর কাছে ভীষণ ভাল লাগছে। তবু কইছে মা আরেকদিন যামু, মানে আরেকদিন আমরা লগে যাইবো, তো আরেকদিন আমরা শুদ্ধা যাই সেটা সেটা দেখামু। আর দেখো এদিক দিয়ে কিন্তু আমার ব্যাগটাও প্যাক করা হয়ে গেছে গা, তোমরা সাথে বক বক করতে করতে কিন্তু আমি ব্যাগটাও প্যাক করে লাইছি। আর এখন শুনুরে স্কুলের গাড়িতে তুলে দিয়ে আমু, তারপর যে সেটা আবার ভিডিওটা কন্টিনিউ করতেছি। ফ্রেন্ডস আমি অনেকক্ষণ আগেই তো সোনুরে মানে স্কুলের গাড়িতে তুলে দিয়ে আইসি, আয় এসে চাটা খাইয়ে ওই ঘরের কিন্তু সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো আমি রান্নাও বসাই দিছি, আর এর আগে কিন্তু কিছু রান্না আমার ওইও গেছে গা, মানে এই তরকারিটা রান্না করলেই কমপ্লিট হয়ে যাবো। আর এর মধ্যে আইসে মাছ, দেখো আমি এখন কিন্তু মাছও লয়ে লেতাছি, আজকে মাছ আসছিল না ঘরে, নিরামিষে সব রান্না করছি, আর এর মধ্যে মাছ আইসে মাছটাও লয়ে লেছি। আর দেখো এখানে আইসে ওখানে যে ফুলকপি আলু পনির যে তরকারিটা রান্ধুম এটার লেগে আমি মশলাটাও রেডি করে লেতাছি। এন দেখো কিছু কাজু বাদাম দিছি, আর মানে পোস্ত দিছি, জিরা ধনিয়া আদা আর লঙ্কার গুঁড়া, এগুলি দিয়ে একসাথে কিন্তু আমি পেস্ট করে লাইতাছি। আর এদিক এই পাশে কিন্তু আমার ফুলকপি আলু ভাজাও কিন্তু প্রায় হইয়া গেছে গা। আর দেখো মাঝে মাঝে আমি লাড়াইও দিতেছি, আর মাছ আনতে যাইতে কিন্তু এটা একদম লো স্টিম করে ঢাইকা দিয়ে গেছিলাম। আর ফুলকপিটা আমি আগে একটু জল মানে জল কাইলা ফালাই দিছি। আর দেখো আমার কিন্তু ভাজও হইয়া গেছে গা, ওখানে নামাই নামাই লাইতাছি, তারপর ফুরন দিয়া তোমার। এই তরকারিটা হইলে কিন্তু আমার একদম রান্নার কমপ্লিট। এরপরে তোমরা দেখাইতেছি আমি কি রান্না করছি। আর এইভাবে কিন্তু মানে ফুলকপির তরকারিটা আমার কাছে খাইতে ভীষণ ভাল লাগে। আর আজকে নিরামিষ তো মাছ লইছি, কিন্তু মাছ রাঁধছি না, মাছ রাখা দেবো, মাছ আর রাঁধতাম না। আর শুনুও দুপুরে এসে কিন্তু ভাত খাইছে না, রাত্রে মানে নিরামিষ শুনু খাইতে চাইতেছে না, শুনু তো নিরামিষ একদম খাইতে পারে না, এর লেগে একটু মাছ ভাজা রাত্রে কইরা দিছি, যেটা তোমরা লগে আজকে যদিও শেয়ার করছি না। আর দেখো এখানে আমি তরকারিটা ফোড়ন দিয়ে লাইতাছি, পাঁচ ফোড়ন ফোড়ন দিছি। আর এদিকে কিন্তু এই মশলাটাও দিয়া লাইছি, ভালো করে কষাইলামও। আর যদিও তেলটা কম দিছি, এই কারণ হয়েছে এর লেগে তেলটা ছাড়তো না তেমন, মানে যে সময় একটু ভালো ভালো কষানো ভাজ হয়ে যাবো এই সময় কিন্তু আমি ফুলকপি আলুটা দিয়ালাম। আর ফুলকপি আলুটা কিন্তু বেশ অনেকখানি তেল দিয়ে ভাজছি, মানে দুটোটা মিললে তরকারিটার ভিতরে কিন্তু তেল মানে পরিমাণ মতন হয়ে যাবে, যেহেতু আমরা অতিরিক্ত কোনো মানে তেল খাই না, এর লেগা মানে একটা লিমিট রাখার লেগে কিন্তু মানে কষানিটার ভিতরে একটু কম তেল দিছি। এটা একটু দেখো ফুলকপি আলু ভাজতে একটু বেশি তেল না দিলে কিন্তু ভাজাটা একটু ভালো হয় না, এর লেগে মানে ফুলকপি আলু ভাজার মধ্যে বেশি তেল দেওয়াতে এটার মধ্যে কম তেল দিছি। আর দেখো এনে পনিরও দিয়ে দিছি, আর পনির কিন্তু আমি ভাজা দিই না। আর আমার তরকারি কিন্তু হয়ে গেছে গা।
হ্যালো ফ্রেন্ডস, অনেকক্ষণ পরে আবার তোমরা সামনে আইছি। মানে রান্না তো অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে গা। এরপরে স্নান করে লাইছি। স্নান করে সেটা দেখো বাইরে চেয়ারে রোদ্রে অনেকক্ষণ বইয়া আছিলাম, রোদ্রে বইয়া রইছি যে এখন দিক ঘুমাইতাছে। তো আমি না বাটটা খাইয়া লাই, বাটটা খাইয়া তারপর একটু শুই করে ভালো লাগতেছে। রোদ্রটা বইয়া রইছি, স্নান টান করে এসেছিলাম, এবার ঘুমিয়ে আইতেছে না, বাটটা খাই, বাটটা খাই করে ঘুমাবো। আর আজকে রান্নাটা তোমরা দেখাইছি না, একটু রান্নাটা দেখাই কিতা কিতা রাঁধছি আজকে। তারপর লাইটটা দিয়ে লই, অন্ধকার। তো তোমরা রান্নাটি দেখাই, তারপর খাই আসলে একটু শুমু। আর একটু সময় আছে, এক ঘন্টা দেড় ঘন্টার মতো সময় আছে শুনু আইতে, এর মধ্যে একটু ঘুমামু। আর তাহলে দেখাই তোমরা রান্নাটি, তুলে চলো দেখো। দেখো এই তরকারিটা তো তোমরা লোকের রান্নাটা শেয়ারই করছি, পনির দিয়া ফুলকপি দিয়া সেটা রাঁধছি, আলু দিয়া। আর রান্না করছি বেগুন ভাজা। আর দেখো, আর এখানে রাঁধছি কিন্তু বুটের ডাল। আজকে এটাই রান্না, আর আজকে পুরাই নিরামিষই রান্না করছি।
ফ্রেন্ডস দেখো এখানে আমি কিন্তু ভাত বাইরে লাইছি আর সাথে বেগুন ভাজা লইছি, আর গাছের থেকে একটা কাঁচা লঙ্কা আনছি, অক্ষণই পাইরা সেটা আনছি। আর দেখো বাটির মধ্যে ডাইল লয়ে লাইছি, আর ফুলকপির তরকারিটা তো একসাথে থালে লয়ে লাইছি, আর অক্ষণে খাইলামও। আর তাহলে তোমরা সামনে পরে আইতে আসি। আর আমি এখন ফোন দেখতে দেখতে খামো, আর একলা খাইতে একদমই ভাল লাগে না, এর লেগে একটু ফোন দেখে দেখে সেটাই ভাত খেলামও। তাহলে আর ওখানে কন্টিনিউ করতেছি না, একটু পরে তোমরা সামনে আবার আইতাছি। ফ্রেন্ডস দেখো শুনু কিন্তু এখন স্কুল থেকে আয়া পড়ছে, আর এখন স্নানও করে লাইছে। স্নান করে ওখানে বই আসিরা মানে স্কুলের সব গল্প করতে আসে, সায়েন্স সিটি দেখতে গেছে যে কী কী করছে কী দেখছে এডি সব কইতাছে। আবার স্কুল থেকে তারা টিফিনও খাওয়াইছে এডিও কইতাছে। আর শুনু কিন্তু আয়া ভাতও খাইছে না, মানে যা লইয়া গেছে এটি তো খাইছে, তারপর আবার স্কুল থেকে খাওয়াইছে এডি খাইছে। আর চাউমিন কিন্তু খাইছে না, অল্প একটু খাইছে পুরা চাউমিনে লই আইছে। আর আয়াসেরা কইতাছে যে চাউমিন খাইছে, তো আমি তো ভাবছি চাউমিন খাইছে, আমি আর বক্স চেক করছি না। আর পরে যে সেটা বিকালবেলা যে সময় বক্স খুললা মানে ব্যাগের বক্স খুললা সেটা দিই চাউমিনটা কিন্তু রইছে, মানে অর্ধেকেরও বেশি রয়েছে, অল্প একটু খাইছে। আর সোনুর পেট ভর্তি হয়ে রয়েছে, এর লেগে আমি ভাবছি এত কিছু খাইছে, জোর করে কিন্তু ভাতও খাওয়াইছি না। পরে দিই চাউমিনটাও খাইছে না। আর সোনু কিন্তু আজকে দুপুরে ভাতই খাইছে না, মানে আজকে সারাদিনই সোনুর খাওয়া হয়েছে না, একবার রাত্রে ভাত খাইছে। আর এটা সোনুর লাইফের মানে স্কুল লাইফের স্কুলের ফার্স্ট ট্রিপ, মানে সোনুর কাছে খুব ভালো লাগছে। এই প্রথম ফ্রেন্ডসদের সাথে কিন্তু মানে কোন কোনো জায়গায় ঘুরতে গেছে, শুনতে ভীষণ ভালো লাগছে। এটাই কইতাছে কী কী করছে টরছে, তাহলে আমি এটা শুনতাছি। আর আজকে আর ভিডিওটা মানে বড় করতাম না, এতটুকুই ভিডিওটা রাখুম। আর আজকে যদি ভিডিওটা কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। মানে যারা আমার এই ব্লগটা মানে এই ভিডিওটি ইউটিউব থেকে দেখছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর যারা আমার এই ব্লগটা মানে ফেসবুক থেকে দেখছো প্লিজ আমার পেজটি ফলো করে দেবে। আর তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, কালকে ফিরে আসবো নতুন একটি ভালো ভিডিওর সাথে। তাহলে টাটা।